আসসালামু আলাইকুম everyone, this is me Ismail, welcome to my YouTube channel, another my new video. আশা করি আপনারা কোন বিষয়ে ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। আর অনেক দিন পর চলে আসলাম যশোর মা মোটরসে, যেখানে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। আর আজকেরা তারা নতুন নতুন বাইকের কালেকশন ঢুকাইছে, যার কারণে ভাবলাম আপনাদেরকে একটু জানাই দিই, ছোট্ট একটা নিউজ দিয়ে দিই। বাইক ঢুকাইছে দেখেন, একটা ফোর বি, তারপরে মনোটন, মনোটন তার কাছে কিন্তু আরো একটা আছে, জিএসএক্স আর আছে, সবগুলাই বাইরে। কালকেও একটা ভিডিও পাবেন আর আজকে পাচ্ছেন এইগুলার ভিডিও। দেখেন পালসার এন এনএস আছে, এন ওয়ান সিক্সটি আছে, তারপরে হচ্ছে আপনার এফজেড ভার্সন টু আছে। এছাড়াও পাচ্ছেন সামনে খুব সুন্দর একটা রয়্যাল এনফিল্ড, যেটা কিন্তু ঢাকার শোরুম থেকে, মানে ঢাকার নতুন শোরুম থেকে কিনে যশোরের সেকেন্ড শোরুমে নিয়ে আসা হয়েছে। তো অনেকে বুকিং দিচ্ছেন রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড পাচ্ছেন না, তারা এই রয়্যাল এনফিল্ডটা দেখতে পারেন। এই সব সম্পর্ক নিয়ে আজকে খুব সুন্দর একটা ভিডিও আমরা করতে যাচ্ছি, সবাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন বেশি দেরি করবো না, ডাইরেক্টলি প্রত্যেকটা বাইকের দাম ও ইন ডিটেলস বলে দেব। তো তাদের স্টকের বড় বাইক নিয়ে আজকে শুরু করি। দেখেন খুব সুন্দর একটা R one five V three আছে, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ব্লু কালার, এটা হচ্ছে তেইশের মডেল। বাইকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। আর এইটার কিন্তু পাচ্ছেন দশ বছরের নাম্বার, এটাই পাচ্ছেন দশ বছরের নাম্বার। কত কিলোমিটার চলছে এইটা দেখাবো। এছাড়া বাইকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা চলছে দশ হাজার কিলোমিটার, এই বাইকটা চলছে দশ হাজার কিলোমিটার। আর এই বাইকটার প্রাইস রাখছে মা মোটর চার লক্ষ দশ হাজার টাকা। চার লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন তেইশের model R one five V three blue colour Indonesian. আর এরপরেও কিন্তু কম হবে যদি সরাসরি ভিজিট করেন অথবা ভিডিও দেখে কল করেন, সেই ক্ষেত্রে কিন্তু কম বেশি করতে পারবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে। পাশে আর একটা বাইক আছে, এটা হচ্ছে R one five M B S six. তো এটাও আর কি বাইশ তেইশের মডেল, এটা চলছে পনেরো হাজার কিলোমিটার। আর এই বাইকটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে ইন্ডিয়ান আনঅফিসিয়াল বাইক। এটার দাম রাখছে মা মোটরস চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটার দাম চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরেও কম বেশি করতে পারবেন বিএস সিক্স এর আর ওয়ান ফাইভ এম বাইশ তেইশের মডেল আর কি। আর পাশে আর একটা আছে, ওটা হচ্ছে সিবিআর অফিসিয়াল বাইক, দুই বছরের যশোরের নাম্বার, এটা হচ্ছে Indonesian plus A B S, Indonesian plus A B S. এই বাইকটা চলছে নয় হাজার কিলোমিটার, এটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার দাম রাখছে মা মোটর চার লক্ষ ষাট হাজার টাকা। এই বাইকটার দাম রাখছে মা মোটর চার লক্ষ ষাট হাজার টাকা, অফিসিয়াল বাইক ইন্দোনেশিয়ান। আর যদি কন্ট্যাক্ট করেন, আমি তো বলেই দিলাম কম বেশি করতে পারবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে আর শোরুম ভিজিট করলে। পাশে আর একটা আছে, এটা হচ্ছে সুজুকি এস এফ, এটা হচ্ছে সিলভার কমলা আর কি, এটাও দুই বছরের নাম্বার করা যশোরের। বাইকটা চলছে ছত্রিশশো কিলোমিটার, এটা হচ্ছে এফ I ABS. আর এইটা তেইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা। বাইকটার দাম রাখছে মা মোটরস তিন লক্ষ পনেরো হাজার টাকা। এরপরও যদি আসেন সরাসরি তিন লক্ষ দশ হাজার টাকা রাখতে, এরপরও আরো কম করতে পারবেন যশোর মা মোটরস ভিজিট করলে। পাশে দেখেন খুব সুন্দর ইন্দোর এমটি ফিফটিন আছে, এটা হচ্ছে সাদা কালার আর কি। তাদের কাছে এমটি ফিফটিন আছে মোট চারটা। তো এই একটা দেখেন, এটা হচ্ছে ঢাকার দুই বছরের নাম্বার করা। বাইকটা কত কিলোমিটার চলছে আমি মিটার ডাউন করি। এছাড়া বাইকটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। তো এইটার কিন্তু সামনের আর সামনের আর পিছনের টায়ারটা চেঞ্জ আছে, আমি আগেই বলে দিলাম। My video দেখার পরে আপনারা বলবেন যে দাম এত বেশি কেন বা দাম এত কম কেন, এটা সামনে ও পিছনের টায়ার চেঞ্জ আছে। আর এই বাইকটা কিন্তু চলছে অলমোস্ট দশ হাজার কিলোমিটার, বুঝতেই পারছেন। আর এই বাইকটা দুই বছর রেজিস্ট্রেশন করা। এই বাইকটার দাম রাখছে মা মোটরস তিন লক্ষ আশি হাজার টাকা। যেমন বাইক তেমন দাম, যেমন বাইক তেমন দাম। আমি কিন্তু আগেই বলি কন্ডিশন উপরে উপরে দাম সবসময় হয়। তো এটা তিন লক্ষ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান বাইক। পাশে তারা এই বাইক দুইটা কালকে ঢুকাইছে, এই ফোর বিটা আর এই জিক্সারটা তারা কালকে ঢুকাইছে। তো ফোর বিটা ঢুকাইছে কালকেরা, কত কিলোমিটার চলছে এটা এখন আমি দেখি নাই। তো এটা মিটারটাকে অন করি। তো এটা যশোরের দুই বছরের নাম্বার করা। তো এটা চলছে আট হাজার কিলোমিটার, এই বাইকটা চলছে আট হাজার কিলোমিটার। বাইকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে এবিএস। তো এই বাইকটার দাম রাখছে মা মোটরস, মা মোটরস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই বাইকটার দাম রাখছে মা মোটরস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পাশে একটা আছে খুব সুন্দর গর্জিয়াস সাজানো জিক্সার মনোটোন, এটা হচ্ছে ব্লু কালার, চব্বিশ সালের মডেল। বাইকে দেখেন অনেক কিছু লাগাইছে, যে বাইকটা ইউজ করছে সে কিন্তু অনেক কিছু লাগাইছে। সামনে সুন্দর একটা গোটকা লাগাইছে সৌন্দর্যের জন্য, পাশে সাইড কভার লাগাইছে, সেফ গার্ড লাগাইছে, চাবির রিং আছে, চব্বিশের লোগো আছে। এছাড়াও ভিতর সাইডে আরো অনেক কিছু লাগাইছে এই বাইকটাতে। বাইকটা চলছে অনলি বিয়াল্লিশশো কিলোমিটার। এটা ওয়ান টেস্ট, চাইলে আপনি ফার্স্ট মালিক হইতে পারবেন এই বাইকটার ক্ষেত্রে। বাইকটা দেখেন পেন্সিলের দাগটা এখনো আছে, প্লাস উলগুলা দেখেন যে উলগুলা থাকে সেই উলগুলা আছে। তো এই বাইকটা বুঝতে পারছেন কতটা ফ্রেশ কন্ডিশন। তো এতটা ফ্রেশ কন্ডিশনের বাইক এর দাম রাখছে মা মোটরস অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরও যদি ভিজিট করেন কম বেশি করতে পারবেন, অনেক কিছু কিন্তু লাগানো আছে ভাই। পাশে আরেকটা আছে, এটা হচ্ছে পালসার এন একশো ষাট আর কি, এন ওয়ান সিক্সটি, এটা হচ্ছে এন ওয়ান সিক্সটি, এটা চব্বিশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা। এই বাইকটা চলছে ছত্রিশশো কিলোমিটার, এটা হচ্ছে এফ আই এবিএস। এই বাইকটার দাম রাখছে মা মোটরস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই বাইকটার দাম রাখছে মা মোটরস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশে একটা আছে, এটা হচ্ছে ভার্সন টু, যেটা এখনো ওয়ান টেস্ট, চাইলে ফার্স্ট মালিক হইতে পারবেন। বাইকটা চলছে দশ হাজার কিলোমিটার, এটা হচ্ছে চব্বিশের মডেল। এই বাইকটার দাম রাখছে মা মোটরস দুই লক্ষ তেরো হাজার টাকা, দুই লক্ষ তেরো হাজার টাকা। এরপরেও কি কম বেশি করতে পারবেন ভাই? প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কম বেশি করতে পারবেন। আমি বারবার একটা কথাই বলতেছি, কোনো দাম কিন্তু ফিক্সড না। পাশে একটা আছে এফজেড এক্স, এটা হচ্ছে ব্লু কালার। তো এটা হচ্ছে যেটা চলছে দশ, এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা যশোরের, এটা চলছে দশ হাজার কিলোমিটার। এটাও কিন্তু এবিএস, দাম রাখছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এরপরেও কম বেশি করতে পারবেন। পাশে একটা আছে one test Pulsar N one, এটা হচ্ছে এনএস ব্লু কালার, এটা হচ্ছে double channel A B S plus F I. এটা চলছে অনলি পঁয়ত্রিশশো কিলোমিটার। এই বাইকটা চলছে অনলি পঁয়ত্রিশশো কিলোমিটার, দামটা রাখছে তারা এক লক্ষ আশি হাজার টাকা। এই বাইকটার দাম এক লক্ষ আশি হাজার টাকা, এরপরেও কমবে। এটা হচ্ছে double channel A B S plus F I, গাড়িটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। তো পাশেও দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন আছে ডিলাক্স গ্লেজি কালার, এটা হচ্ছে তেইশ সালের মডেল, বাইকটা চলছে সাত হাজার কিলোমিটার, এটা হচ্ছে দুই বছরের রেজিস্ট্রেশন করা। বাইকটার দাম রাখছে মা মোটরস অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই বাইকটার দাম রাখছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরেও যেমন প্রত্যেকটা বাইকের দাম কমাইতে পারবেন, মা মোটরসে এই বাইকটারও দাম কমাইতে পারবেন। পাশে আরেকটা আছে, এটা হচ্ছে হিরোর থ্রিলার, যেটা হচ্ছে এফআই এবিএস, এই বাইকটা চলছে পনেরো হাজার কিলোমিটার। এই বাইকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে যশোরের দুই বছরের রেজিস্ট্রেশন করা। বাইকটার দাম রাখছে মা মোটরস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু মার্কেটে দুই লাখের উপরে আছে, আর আপনারা সেকেন্ড হ্যান্ড পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাশে দেখেন দুইটা খাসির কলিজা রাখছে, একটা হচ্ছে এফআই এবিএস আর একটা হচ্ছে শুধু এফআই। তো বিলাকটা হচ্ছে এফআই এবিএস, এটা চলছে কত কিলোমিটার, এটা চাবিটা আমি দিই কারণ এটা মিটার আমরা দেখিনি। তো এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, বাইকটা চব্বিশের মডেল, এটা এফআই এবিএস, বাইকটা চলছে অনলি উনিশশো কিলোমিটার। এই বাইকটা চলছে অনলি উনিশশো কিলোমিটার। বাইকটার প্রাইস রাখছে মা মোটরস দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পাশে আর একটা আছে যেটা হচ্ছে শুধু এফআই, এটাও কিন্তু চব্বিশের মডেল। এই বাইকটা কত কিলোমিটার চলছে এটার মিটারটা অন করি। এছাড়াও বাইকটাকে কিন্তু দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস লাগানো আছে। তো সেকেন্ড হ্যান্ড বাইকে যে জিনিসগুলা লাগানো আছে তারা কিন্তু কোনোটাই খুলে না, যেই বাইকে যে জিনিসগুলো লাগানো থাকে তারা সেই অবস্থায় সেল করে দেয়। তো এইটা কত কিলোমিটার চলছে, এটা চলছে সাত হাজার কিলোমিটার, এটা শুধু এফআই, এটার দাম রাখছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এফআই যেটা শুধু দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আর যেটা এফআই এবিএস সেটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সামনেও দেখেন খুব সুন্দর কালেকশন আছে রয়্যাল এনফিল্ড, যেটা ঢাকার শোরুম থেকে নিয়ে আসে, সেকেন্ড হ্যান্ড শোরুমে উঠানো হয়েছে, অর্থাৎ যশোরের শোরুমে উঠানো হয়েছে। এটা কিন্তু ডাইরেক্টলি নতুন শোরুম থেকে আমরা কিনে নিয়ে আসছি এই রয়্যাল এনফিল্ডটা, যেটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটার ফাইল দেবে বাইশ দিন পর। তো যারা বুকিং দিয়ে রয়্যাল এনফিল্ড পাচ্ছেন না তারা কিন্তু যশোর মা মোটরস ভিজিট করতে পারেন, কারণ মা মোটরসে আছে এরকম সুন্দর একটা রয়্যাল এনফিল্ড। পাশেও দেখেন খুব সুন্দর একটা এমটি ফিফটিন, যেটা কিন্তু গর্জিয়াস একটা এমটি ফিফটিন, এটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন, যশোরের দুই বছরের রেজিস্ট্রেশন করা। বাইকটা চলছে নয় হাজার কিলোমিটার। রয়্যাল এমটি ফিফটিনটা চলছে নয় হাজার কিলোমিটার। তো এটা হচ্ছে ভার্সন ওয়ান। ভার্সন ওয়ানের দাম রাখছে মা মোটরস তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই বাইকটার দাম রাখছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। আর পাশে যে রয়্যাল এনফিল্ডের কথা বলছিলাম, এটা হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই বাইকটার দাম রাখছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কারণ তারা শোরুম থেকে একটু বেশি প্রাইস দিয়ে কিনে নিয়ে আসা হয়েছে। তো যারা বুকিং দিয়ে পাবে না তারা এই রয়্যাল এনফিল্ডটা দেখতে পারেন। আর এছাড়া আমাদের কাছে দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে আর এই একটা আছে, তো এটাও কিন্তু কম বেশি করতে পারবেন। এতক্ষণ এতক্ষণ ধরে যেই বাইকের ডিটেলস গুলো দিলাম প্রত্যেকটাই পেয়ে যাবেন যশোর মা মোটরসে খুব সুন্দর একটা প্রাইসের মধ্যে। আর মা মোটরসের লোকেশন যশোর পুরাতন বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে যশোর মা মোটরস। মা মোটরসের contact number zero one seven double one seven double zero five seven five, এটা আমি মুখে বলে দিলাম, এছাড়াও স্ক্রিনে দিয়ে দিব, চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে অথবা মা মোটরসের নতুন কোনো কালেকশন নিয়ে।